প্রিয় সুধী, আপনাদের গোষ্ঠী হাজার হাজার লক্ষ লক্ষ মাত্র চারজন জনতার সামনে আমি আপনাদেরকে ওপিনিয়ন বক্তব্য রাখছি। রয়েছেন আমাদের মধ্যে দেশ বরেণ্য কুখ্যাত এসডি পলাশ, রয়েছেন এক নেপালিয়ান বিউটি, হাসি স্মাইল দেখলে অসাধারণ, ওয়াও। উনি তো অসাধারণ জানে না, ওয়ান্ডারফুল, <laughs> বুঝতে পেরেছে, thank you. আমি তাকে welcome দিয়েছি। আমরা হাজার হাজার লক্ষ লক্ষ হলো সবগুলো নিচে রেখে এসেছি। আমরা স্পেশাল চারজন, we are four. আপনাদেরকে জানাচ্ছি আমাদের স্বাগতম।
স্বাগত।
আপনারাও টাকা থাকলে আমাদের সাথে যোগ দিতে পারেন, টাকা না থাকলে লোন করে আসতে পারেন, নো প্রবলেম। লোনের ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন, উনি টাকা ধার দেন, যদিও করা সুদ নেন। জনাব এসডি পলাশ রয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কাজী সৌরভ শরীফ থেকে আগত। ক্যামেরায় রয়েছেন বন্ধু এইচ আর রিয়াজ, বিশ্ববিখ্যাত হস্তারি খুঁজে পান না। আপনারা আফসোস করবেন না আমাদের এনজয় দেখে। টাকা থাকলে চলে আসুন, না থাকলে বোন সোনা গয়না বেচুন, গরু চুরি করুন, বিক্রি করুন, আমাদের সাথে এনজয় করুন।
না থাকলে ধার করে আসুন। ধন্যবাদ।
ধন্যবাদ।